প্রিমিয়াম ফিচার আর ড্যাশিং ডিজাইনের জন্য জনপ্রিয় অ্যাপলের স্মার্ট ওয়াচ। জানেন কি এই ওয়াচ ভূমিকা রাখে জীবন রক্ষায়ও? এই ঘড়ি ব্যবহার করে অনেকেই উপকৃত হয়েছেন, হয়েছেন বিপদমুক্ত। প্রতিদিন বাড়ছে এই ঘড়ির কদর, কেননা এর হেলথ ট্র্যাকিং ফাংশনগুলো দারুণ। অনেকে তো বলেই অ্যাপল ওয়াচ নাকি ঘড়ির রাজা। এদিকে বনের রাজা সিংহ, এবার সিংহ নাকি ব্যবহার করেছে smart Apple watch. Apple Watch smart যুগের অসাধারণ স্মার্ট একটা ঘড়ি। কেবল ঘড়ি বললে ভুল হবে, এর রয়েছে মাল্টি ইউজ, যার মধ্যে অন্যতম নিরাপত্তা নিশ্চিত করা। এর হেলথ ট্র্যাকিং সিস্টেমগুলো দুর্দান্ত। শুধু মানুষ নয়, এই ঘড়ি ব্যবহার করছে সিংহ। বনের রাজা সিংহের স্বাস্থ্যের খেয়াল রাখছে অ্যাপেলের স্মার্ট ওয়াচ। অস্ট্রেলিয়ার ভেটরা সিংহের হার্টবিট পর্যবেক্ষণের জন্য ব্যবহার করছে অ্যাপল ওয়াচ। Jungle Doctor নামে পরিচিত অস্ট্রেলিয়ার পশু চিকিৎসক Chloe Booting বন্যপ্রাণীর স্বাস্থ্য পর্যবেক্ষণের ক্ষেত্রে অ্যাপল ওয়াচ ব্যবহারের নতুন পদ্ধতির ভিডিও পোস্ট করেন সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে। ভিডিওতে দেখা যায় একটি সিংহের জিভে বেঁধে রাখা হয়েছে অ্যাপল ওয়াচ। ঘাবড়ে যাবেন না, সিংহটি কিন্তু অচেতন। ভিডিওর ক্যাপশনে বুটিং লিখে দেন অ্যাপল ওয়াচ সিংহের হার্টবিটও। ভিডিওর ক্যাপশনে বুটিং লিখে দেন অ্যাপল ওয়াচ সিংহের হার্টবিটও পরিমাপ করতে পারে যদি তা বেঁধে রাখা যায় তার জিভের সঙ্গে। প্রশ্ন হলো, এমন অদ্ভুত কৌশল বুটিংয়ের মাথায় এলো কেমন করে? প্রাণীদের ওপর অ্যাপল ওয়াচ ব্যবহারের এই অভিনব কৌশলটি মূলত বিশিষ্ট বন্যপ্রাণী সংরক্ষক এবং পশু চিকিৎসক ডক্টর Fabiola Quesada র আবিষ্কার। ফ্যাবিওলা একটি হাতির হার্টবিট মাপতে হাতির কানে টেপ দিয়ে অ্যাপল ওয়াচ জুড়ে দিয়েছিলেন। তা থেকে অনুপ্রাণিত হয়েই বুটিং এবার সিংহের জিভে বাঁধেন Apple Watch. Apple Watch heartbeat monitor করার জন্য ফটোপ্লেথিসমোগ্রাফি মানের একটি প্রযুক্তি ব্যবহার করে, যার সঙ্গে থাকে লাইট সেন্সিটিভ ফটো ডায়োড যুক্ত সবুজ এলইডি লাইট। হার্টবিটের ভিত্তিতে প্রতি সেকেন্ডে শত শতবার এই লাইট ফ্ল্যাশ করে। সে সময় Apple smart watch smartly fluctuation পরিমাপ করে হার্ট রেট কাউন্ট করে। ডক্টর বুটিংয়ের মতে স্মার্ট ওয়াচের এই অফ লেবেল ইউজ মানুষ পশু প্রাণী নির্বিশেষে জীবন বাঁচানোর টেকনিক্যাল সম্ভাবনাকে উন্মোচন করে। আর তাই হাতি, সিংহ সহ অন্যান্য পশুর হার্টবিট পরীক্ষায়ও প্রয়োগ করা হচ্ছে অ্যাপল ওয়াচ। বলা যেতেই পারে ভবিষ্যতে বনাঞ্চলের বড় ও বিপজ্জনক প্রাণীর হার্টবিট নিরীক্ষণের ক্ষেত্রে এই ঘড়ির ব্যাপক ব্যবহার দেখা যাবে।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।